রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার চাচার সাথে, যেহেতু মাও নাই, বাবাও নাই, দাদাও নাই, অভিভাবককে চাচা। তো চাচা যখন ব্যবসা বাণিজ্যের জন্য বিভিন্ন দেশে যাইতেন, তো রসুলকে নিয়ে যাইতেন, বালক ছোট রসুলকে নিয়ে যাইতেন। তো ব্যবসার কাফেলা, রসুলের চাচা রসুলকে নিয়ে যাচ্ছেন, কাফেলা নিয়ে ব্যবসা করবেন, কোনো এক দেশে যাচ্ছেন। চলতে চলতে ক্লান্ত হওয়ার পরে কোনো এক জায়গায় তাবু তাবু গাড়ছেন, একটা গাছের ছায়ার নিচে। ইতিহাসে লেখা হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকে আদবওয়ালা ছিলেন, বা আদব মানে আদবওয়ালা ছিলেন। তো ছায়ার মধ্যে সমস্ত ব্যবসায়ী মুরব্বী যারা ছিলেন তাদেরকে বসতে দিয়েছেন। রসুল আস্তে আস্তে পিছনে চলে গেছেন, পিছনে চলে গেছেন। তো পিছনে রৌদ্র, পিছনে কি রৌদ্র, ছায়ার শেষ সীমায় রসুল বসে গেছেন। রসুল যখন রৌদ্রে বসে গেছেন, আস্তে আস্তে পুরা ছায়াটা রসুলের উপরে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। ওই জায়গার কোন এক পাদ্রী এই ঘটনা দেখে ফেলছে। কাফেলার কাছে এসে বলতেছেন, এই এই কাফেলার অভিভাবককে, জিম্মাদারকে? তো সবাই দেখাই দিল, এই যে উনি জিম্মাদার। তো বলতেছেন যে তোমাদের কাফেলাতে তোমাদের কাফেলাতে কোনো বালক বাচ্চা টাচ্চা আছে? হ্যাঁ, একজন বালক আছে। তার নাম কি? তার তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো পাদ্রী বলেন, দেখো আমি তোমাকে সতর্ক করতেছি, তোমার ব্যবসা বাণিজ্যের কাফেলা তুমি এখানে মুলতবি করো, বাড়িতে ফেরত যাও, রাস্তায় মাল বিক্রি করে বাড়িতে ফেরত যাও, কারণ এই কাফেলার ভিতরে এমন একজন বালক ছেলে আছে, তুমি ওই দেশে যাওয়ার পরে ওই দেশের শত শত জ্যোতির্বিদ আর পাদ্রীরা তাওরাত কিতাব খুলে বসে আছেন, যখন ব্যবসা বাণিজ্যের জন্য দেশে ঢুকবা তাকে চিনে ফেলবে, তাকে হত্যা করে ফেলবে। তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার যে ভাতিজা বালক মুহাম্মদ, সে তো আখিরি নবী, শেষ নবী, খাতামুন নবিয়্যিন। সুবহানাল্লাহ বলে। রাসূলের চাচা এখানে এই কাফেলা মুলতবি করে, এই সফর মুলতবি করে এলাকাতে চলে আসছে। তিনি মেঘমালারও নবী, ছায়ারও নবী। নাম্বার সাত, তিনি গাছের নবী। গাছ, গাছও রসুলকে ভালোবাসতেন।
ঘটনা আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই লাজুক ছিলেন। কি ছিলেন? লজ্জাশীল। লজ্জাশীল। এই লাজুকতা, লজ্জা মুমিনের অনেক বড় একটা হাতিয়ার, এটা অনেক বড় একটা গুণ। রাসূল বলেন, যার শরম থাকবে না, লজ্জা থাকবে না, তার কিছুই থাকবে না। রাসূল আরেক হাদিসে বলেন, যার লজ্জা নাই, শরম নাই, তার ঈমানও নাই। এই জন্য লাজুকতা, লজ্জা, শরম এটা মুমিনের অনেক বড় একটা হাতিয়ার, এটা দৌলত, এটা গনিমত। তো রসুল লাজুক ছিলেন ছোটবেলা থেকে। রসুল একবার নিজের হাজত পূরণ করার জন্য, ইস্তেঞ্জা করার জন্য জঙ্গলে ঢুকছেন। জঙ্গলে ঢুকার পরও রসুল চিন্তা করতেছেন, কোন দিক দিয়ে জানি গাছের জঙ্গলের ভিতর দিয়া ফাঁকা টাকা আছে, মানুষকে দেখে ফেলে। এই জন্য রসুল যখন পেরেশানিতে পড়ে গেলেন, তো চতুর্দিক থেকে কয়েকটা গাছ, পাতা পল্ল বিশিষ্ট গাছ নিজের জায়গা থেকে হেঁটে হেঁটে রসুলকে চতুর্দিকে ঘিরে ফেলছেন। সুবহানাল্লাহ। রসুলকে আবরণ করে ফেলছেন। রসুলের যখন ইস্তেঞ্জা হয়ে গেছে, রসুলের হাজত সেরে ফেলছেন, গাছগুলি আবার আপন জায়গায় চলে গেছে। সুবহানাল্লাহ। নাম্বার আট, তিনি পাহাড়েরও নবী ছিলেন। কিসের নবী ছিলেন? পাহাড়, পাথরের নবী ছিলেন। ঘটনা আছে, একবার মক্কার মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য পাহাড়ে উঠছেন। রাসূল পাহাড়ের এক পাদদেশে বসে বসে বাতাস আরাম করতেছেন, বসে সময় কাটাচ্ছেন। তো মক্কার মুশরিকরা ওই পাহাড়ের উপরে উঠে বড় একটা পাথর হাতে নিয়ে উপর থেকে ফেলে দিছে রসুলের উপরে। নাউজুবিল্লাহ বলে। পাথরটা যখন একেবারে রসুলের মাথার সন্নিকটে চলে আসছে, পাথরটা ছায়া হয়ে গেছে। তিনি পাহাড়েরও নবী ছিলেন। ঘটনা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলা নিয়া, রসুলের কাফেলা নিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনাতে ঢুকতেছেন। কোন এক সফর, মদিনার বাহির থেকে সফর শেষ করে মদিনাতে ঢুকতেছেন। ঢুকাটার পরিবেশটা এরকম ছিল যে রসুল যেই পথ দিয়া ঢুকতেছেন, উহুদ পাহাড়ে রসুলকে দেখতেছেন না, এজন্য উহুদ পাহাড়ে কান্না করতেছেন। সুবহানাল্লাহ বলি। উহুদ পাহাড়ে রসুলের ভালোবাসায় রসুল যে মদিনায় ঢুকতেছেন, উহুদ পাহাড়ে কেন রসুলকে দেখতে পারতেছেন না, এই জন্য উহুদ পাহাড় বাচ্চাদের মতো কান্না করতেছে। তারা মাঝেরি উহুদ পাহাড়ের কান্নার কারণে স্বয়ং জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মদিনাতে প্রবেশ করতেছেন, ঢুকতেছেন, এইভাবে ঢোকাটা বন্ধ করেন, আপনি থেমে যান। রসুল বলেন, কেন?
তো আপনি এমন ভাবে ঢুকতেছেন, উহুদ পাহাড় আপনাকে দেখতেছেন না, এই জন্য উহুদ পাহাড় কান্না করতেছে। আপনি ওই দিক দিয়ে ঘুরে আসেন যাতে উহুদ পাহাড় আপনাকে আপনাকে দেখতে পারে, আপনিও যেন উহুদ পাহাড়কে দেখতে পারেন। সুবহানাল্লাহ, কেমন নবীর উম্মত আমরা। মোহতারাম হাজিরিন, পাহাড় পর্যন্ত কতটুকু রসুলকে ভালোবাসছে? তাহলে আমাদের কি পাহাড়ের মতো ভালোবাসলে হবে, না তার চাইতে আরো শতগুণ বেশি ভালোবাসতে হবে? কিভাবে ভালোবাসবো? রসুলকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, রসুলের আশেক, রসুলের আশেক, রসুলের অনেক বড় আশেক, এই কথাগুলি দ্বারাই ভালোবাসতে হবে নাকি প্র্যাকটিক্যাল ভালোবাসতে হবে? রসুল যেই দ্বীনে ইসলাম নিয়ে আসছেন, যে শরিয়া নিয়ে আসছেন, ওই শরীয়তের উপরে চলে চলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পূর্ণ ইত্তেবার অনুসরণ করে রসুলকে ভালোবাসতে। তারা হাজিরিন, যে সুন্নত কি মনে করেন, সুন্নাত সমূহ থেকে একটা সুন্নত আজকে আলোচনা হোক। আমরা আজকে জুমার নামাজ পড়ে বাসায় যে খানা খাবো না, আরে খানা খাবো না, দুপুরে খানা খাবো না, কেউ ফ্লোরে খানা খাবো, কেউ ডাইনিং টেবিলে খানা খাইবো, কেউ উঁচু জায়গায় খানা খাইবো, কেউ নিচু জায়গায় খানা খাইবো। যেই জায়গাতে খানা খায়, অনেকে চেয়ারে বসে খানা খায়, উঁচু জায়গায় রেখে কোমরের সমস্যা থাকতেই পারে। ডাইনিং টেবিলে খাবার খান আর নিচে ফ্লোরে খানা খান। রসুলের সুন্নত সমূহ থেকে অন্যতম একটা সুন্নত হলো দস্তর বিছায়া খানা খাওয়া। আজকে এই যে এই যে হাউসফুল, শত শত মুসল্লি, আমরা বলি তো নিজেকে নিজে জিজ্ঞাসা করি যে আমি যে রসুলের আশেক, আমি যে পাহাড় ভালোবাসলো, নদী ভালোবাসলো, সূর্য ভালোবাসে, চাঁদে ভালোবাসে, গাছে ভালোবাসে, আমি রসুলকে কতটুকু ভালোবাসলাম? আমি রসুলের কয়টা সুন্নতের উপর আমল করতেছি? আমার বাড়িতে দস্তরের আমল আছে কিনা? আমি দস্তরের উপরে আমল করে খানা খাই কিনা? আমি আমার বিবিকে দস্তরের কথা বলি কিনা? আমি আমার সন্তানদেরকে দস্তরের আমলের কথা বলি কিনা? একটু জিজ্ঞাসা করি, মানে দস্তরের উপর আমল আমরা যে করি না এই হাউসের মধ্যে এরকম না, অনেকেই করে, কিন্তু সবার জন্য দরকার কিনা? কি ভাই, সবার জন্য দরকার কিনা? খানা সামনে আসছে, এই অমুকের মা, এই বিবি, দস্তর কোথায়? এই যে দস্তরটা তালাশ করলাম কেন? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, রসুল দস্তরে বসে খানা খাইছেন এবং উম্মতকে শিখাইছেন দস্তরের উপরে খানা খাওয়ার জন্য। এই দস্তরের মতো একটা সুন্নত জিন্দা করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র দেহ মোবারক থেকে বিভিন্ন জায়গায় রক্ত ঝরাইছেন।
দস্তরের উপর আমল করবো কিনা ইনশাআল্লাহ? এটা কাপড়ও হইতে পারে, এটা পলিথিনও হইতে পারে, রেক্সিনও হইতে পারে, তবে এটা দস্তরের জন্য একটি নির্দিষ্ট করব। ডাইনিং টেবিলে একটা অলকলক বা একটা পলিথিন বিছান থাকে, থাকে না? এটা কিন্তু দস্তর না। দস্তরের জন্য আমরা আলাদা একটা ইউজ করব, যেটা খানা খাওয়া শেষ দস্তরটাকে আবার পরিষ্কার করে আবার এটাকে ভাঁজ করে রেখে দিব, আবার খানার সময় দস্তরটাকে তালাশ করব। এটা হলো দস্তর। বিছানার মধ্যে রেক্সিন থাকে যাতে বাচ্চা কাচ্চা প্রস্রাব করলে না ভিজে। এখন খানা খাওয়ার সময় প্লেটটাকে মনে করতেছে এটাই দস্তর, না, এটা সুন্নত আদায় হবে না, এটা বিছানা। এটা কি বিছানা? এটার উপরে আরেকটা পলিথিন, আরেকটা কাপড়, মোটা কাপড় বা আরেকটা দস্তরের জন্য একটা রেক্সিন আমরা ছোট বা বড় পরিবারের সদস্য অনুযায়ী আমরা এটাকে ইউজ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত আর ভালোবাসা, আশিকের দাবি করে একটা সুন্নত যদি ভালোবাসা নিয়ে আমল করে, একটা সুন্নতের উপর আমল করার জন্য, নাজাতের জন্য, রাসূলের কাছে হওয়ার জন্য যথেষ্ট। মুহতারাম হাজিরিন, আমরা যে জুমার নামাজে আসছি, এই নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য আসছি, ওযু করি না আমরা সবাই? আরে ওযু করছি কিনা? তো ওযু করার আগে রাসূলের সুন্নত সমূহ থেকে অন্যতম একটা সুন্নত মেসওয়াক আছে কিনা? মেসওয়াক আছে কিনা? অনেকেই করছি, তবে সবাই কি করেছি আমরা? তাহলে আমরা কিভাবে রাসূলের আশিক হইলাম? অথচ এই মেসওয়াকের কতগুলো ফাজাইল রাসূল বলেছেন, সত্তরের উপরে লাভ। মেসওয়াকের লাভ কয়টা? সত্তরের উপরে, সত্তরটার চাইতে বেশি উপকার মেসওয়াকের। তার মধ্যে সবচেয়ে বড় উপকার হলো যে নিয়মিত মেসওয়াক করবে, আল্লাহ তাআলা মৃত্যুর সময় ঈমান নসিব করবে। কতজন করলাম মেসওয়াক? কয়জনের পকেটে মেসওয়াক আছে? কয়জনের পকেটে মেসওয়াক আছে? তাহলে রাসূলের আশিক হইলাম কিভাবে? শুধু মাঝে মাঝে একটা মিলাদের আয়োজন করলাম, মিষ্টি আনলাম, জিলাপি আনলাম, এটাই কি রসুলের আশেক? রসুল কি তাদেরকে আশেক দাবি, রসুল কি তাদেরকে আশেক হিসেবে গ্রহণ করবেন? রসুল তো আশেক হিসেবে তাদেরকে গ্রহণ করবেন যারা রসুলের সুন্নতের উপরে যে যত বেশি আমল করছে, যে যত বেশি আমল করছে। তারা হাজিরিন, এজন্য আমরা দেখে দেখে ঘরে ঢুকার সময়, আমরা যখন জুমার নামাজ পড়ে ঘরে যাইব, সালাম দেওয়া রসুলের সুন্নত ঘরে, তবে সালাম দেওয়ার আগে একটু চিন্তা করবো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখতে পারি নাই, আপনার জমানায় আসি নাই, কিন্তু আপনার সুন্নতের উপর আমল করে আমি ঘরে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। খালি ঘর থাকলেও খালি ঘরেও সালাম দেওয়া।
পারবো কিনা ইনশাআল্লাহ? পারবো কিনা ইনশাআল্লাহ? দেখেন রসুলের ছোট্ট থেকে ছোট্ট একটা সুন্নত আদায় করা। বাজারে আমরা লাউ লাউ কিনে খাই না, কদু লাউ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ পছন্দ করতেন, কদু অনেক পছন্দ করতেন। আমি আগেও ঘটনা বলছি, কোনো এক মুহাদ্দিসের সামনে কোনো একজন মুহাদ্দিস হাদিস পড়াচ্ছেন, তো হাদিসের মধ্যে আসছে রসুল কদুকে পছন্দ করতেন। এক হাদিসে আছে রসুল কদুকে কদু খাওয়া লাউ খাওয়া পছন্দ করতেন। তো ওই মুহাদ্দিসের সামনে এক রসুল বিদ্বেষী ছিল, সে বলে রসুল পছন্দ করলো আমি পছন্দ করি না, নাউজুবিল্লাহ বলেন। কোন ব্যক্তি যদি লাউ না খায় তাহলে কি কোনো সমস্যা আছে? কিন্তু যখন তার সামনে রসুল লাউ পছন্দ করে করতেন এই কথাটা বলার পরে সে বলে লাউ আমি পছন্দ করি না, এটা এটা হলো রসুল বিদ্বেষী প্রকাশ। মুহাদ্দিসের সামনে আল্লাহ রসুলের আরেক আশেক ছিল, সাথে সাথে তাকে তলোয়ার দিয়ে আঘাত করছে, কারণ সে তো নাস্তিক হয়ে গেছে। কি হয়ে গেছে? লাউ কেউ যদি জীবনেও না খায় নাস্তিক হবে না, কিন্তু রসুল একটা ছোট্ট একটা সুন্নতকে, রসুল একটা জিনিসকে ভালোবাসছেন, সাথে সাথে এটাকে অ্যাঙ্কার করা, এটা হলো রসুল বিদ্বেষী। এই জন্য আমরা যখন লাউ বাজার থেকে ক্রয় করি, যদি এই নিয়তে ক্রয় করি যে আমার রসুল লাউ খাওয়াকে পছন্দ করতেন এজন্য আমি লাউ খাই, তো এটাও একটা সুন্নতের উপর আমল। সুবহানাল্লাহ বলে। ভাই সহজ কিনা? সহজ কিনা? আর লাউয়ের মধ্যে কি পরিমাণ উপকারিতা আছে এটা তো আমরা সবাই জানি, জানি কিনা? তাহলে লাউ খাওয়ার সময়, ক্রয় করার সময় শুধু এতটুকু নিয়ত করব যে আমার রসুল লাউ খাওয়াকে পছন্দ করতেন, এজন্য আমি লাউ কিনেছি। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদাররা আমার নাম বেশি বেশি স্মরণ করো। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে রাসূল, হে আমার হাবিব, আমার নাম যেভাবে দুনিয়াতে সবচেয়ে বেশি মুমিন মুসলমানরা জিকির করে, আলোচনা করে, আমার নামের পরে আপনার নামটাও সবচেয়ে বেশি পঠিত হবে, আলোচিত হবে। নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনের মাস, আসার মাস, তাশরীফ আনার মাস, এই মাস পুরোটাই আমরা চেষ্টা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে আলোচনা করার জন্য, এক একটা সুন্নত নিয়ে আলোচনা করার জন্য। ওই সুন্নতগুলি আমরা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যাতে আমরা ফিট করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নত বাকি তো সুন্নত।